কষা মাংসের স্বাদে আলু পেঁপের দুর্দান্ত স্বাদের এক রেসিপি নিয়ে প্রতিদিনের মতো আজও আমি হাজির হয়ে গেছি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথেও কিন্তু লাগবে অসাধারণ। যারা পেঁপে খেতে চায় না তারাও কিন্তু এর প্রেমে পড়ে যাবে। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের এসেছি পেঁপের এক রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ পেঁপেকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে আলু একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু এবং এই পেঁপে দিয়েই কিন্তু আজকের সম্পূর্ণ রেসিপিটি করব। গ্যাসের মধ্যে অলরেডি কড়াইতে জল বসিয়ে একটু গরম করে নিয়েছি। এইবার আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে এবং আলু, যেটা আগে থেকে আমি কেটে রেখেছি। কারণ এখানে আমি আজকের আলু এবং পেঁপেটা একটু ভাপিয়ে নিয়ে রান্নাটা করব। তবে তোমরা চাইলে আলু পেঁপে ভেজেও কিন্তু রান্নাটা করতে পারো। সমস্ত পেঁপে এবং আলুগুলো এক এক করে জলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ, তবে পুরো লবণটা এখন দেওয়ার দরকার নেই। এইবার এখানে খুব সামান্য পরিমাণে হলদি পাউডার ইউজ করলাম। এইবার সব কিছু বেশ ভালো করে স্পুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার একটা ঢাকা দিয়ে এখানে আলু এবং পেঁপেটাকে বেশ ভালো করে এখানে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আলু এবং পেঁপেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একদম কিন্তু গলে যায়নি। এইবার একটা এখানে মশলা পাউডার বানিয়ে নেব। তার জন্য কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা একটু হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে নিলাম। এইবার এখানে অ্যাড করে দেব এক চামচের একটু কম পাঁচফোড়ন, আর নিয়ে নিলাম হাফ চামচ গোটা জিরে।
এইবার সব কিছু আলাদা আলাদা করে একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে এই মশলা পাউডারটা কিন্তু এই রেসিপির টেস্টকে আলাদা মাত্রা দেবে, তাই অবশ্যই এই সিক্রেট মশলা পাউডারটা কিন্তু আগে বানিয়ে নিতেই হবে এবং এই রেসিপিতে ইউজ করতে হবে। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে এটা একটা পাউডার বানিয়ে নেব। এদিকে গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে দু চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। তোমরা চাইলে কিন্তু গোটা গরম মশলাও কিন্তু এই টাইমে ফোড়ন দিতে পারো। এইবার ফোড়নটা বেশ ভালোভাবে এখানে ভাজাভাজি করে নিচ্ছি। বেশ ভালো একটা ভাজা মিষ্টি স্মেল আসার পরে এখানে এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি আজকের এটা পুর পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু পুরোটাই নিরামিষ আকারেও বানাতে পারো। পেঁয়াজটা এবার বেশ ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু ভালো করে এখানে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব না। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আগের থেকে ভাজা হয়ে গেছে এবং অনেকটা নরমও কিন্তু হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটা মশলা, যেটা হচ্ছে আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি অ্যাড করে দিলাম এবং ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। বেশ ভালোভাবে মশলাটা থেকে কাঁচা স্মেল যাওয়ার পরে অল্প একটু মশলা ধোয়া জল এখানে অ্যাড করে দিলাম। এখানে শুকনো মশলা পাউডার অ্যাড করে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কা পাউডার এখানে আমি ইউজ করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট ইউজ করেছি। এবং সঙ্গে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরা পাউডার, ধনিয়া পাউডার আর হলদি পাউডার। এবারে সব কিছু বেশ ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল এখানে অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে এসেছে। এবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দু মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা মশলাটা বেশ কিন্তু ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। এইবার একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে এখানে নিচ্ছি এবং এখানে এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পেঁপে। ভালো করে মশলার সাথে আলু এবং পেঁপেটা একদম কষিয়ে এখানে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার পাশে থেকো। খুব ভালোভাবে এখানে আলু পেঁপেটা কিন্তু মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই রেসিপিটি বন্ধুরা নিরামিষভাবে বানালেও কিন্তু খুবই সুস্বাদু হয়, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা স্কিপ করতে হবে এবং এইভাবে বানালে কিন্তু এই রেসিপির টেস্ট আরও অনেক বেড়ে যায়। তাই অবশ্যই বাড়িতে আমি যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করো এবং কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আবারও একটু আলু এবং পেঁপেটা বেশ ভালোভাবে এখানে নাড়িয়ে চাড়িয়ে কষা কষি এখানে করে নিচ্ছি। কষানো কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। আলু পেঁপেটা তো ভালোভাবেই সেদ্ধ হয়ে আছে, তবে কিন্তু মনে রাখতে হবে আলু পেঁপেটা একদম নরম করে দিলে হবে না, সেদ্ধ হবে কিন্তু সেটা অনেকটা শক্ত থাকবে। এবারে এখানে মশলা ধোয়া জল খুব অল্প পরিমাণে অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভালো করে এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম রান্নাটা ভালোভাবে হওয়ার জন্য। দু মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়ে আবারও এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এসেছে। এইবার এখানে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি ওই যে মশলা পাউডারটা করে রেখেছিলাম ওটা দিলাম, আর একটু মিষ্টি মিষ্টি টেস্টের জন্য দিচ্ছি একটুখানি চিনি, আর এখানে অ্যাড করে দিলাম কুচনো ধনিয়া পাতা। এবারে বেশ ভালোভাবে আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবারে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
কষা মাংসের স্বাদে আলু এবং পেঁপের এক।
দুর্দান্ত স্বাদের রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে রুটি পরোটা লুচির সাথে কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বাড়িতে একবার বানাবে এবং আমাকে জানিও কমেন্ট সেকশানে তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।